একটা চরম সত্যি কথা কি জানেন? যখন আপনার কাছে টাকা থাকবে, সবার কাছে আপনার মূল্য থাকবে, সবাই আপনার বন্ধু হতে যাবে, সবাই আপনাকে সময় দিতে যাবে, সবাই আপনার মূল্যায়ন করবে। যখন আপনার কাছে টাকা থাকবে না, আপনার কেউ খোঁজও নেবে না আপনি কেমন আছেন, উল্টো আপনাকে সবাই বিরক্ত মনে করবে। তখন আপনি হাই হ্যালো করার জন্য যদি তাদের কাছে যান, তাদের কাছে একটা বিরক্তিকর পাত্রী হয়ে যাবেন বা পাত্র হয়ে যাবেন। তো ভাই বলি যে সময় থাকতে বুঝুন, নিজেরটা নিজে বোঝার ট্রাই করুন। সময় থাকতে টাকা কামান, নিজেকে পেছনে খরচ করুন, যেটা খেতে মন চায় খান, যেখানে যেতে মন চায় যান। কারণ আমাদের জীবনটা খুবই ছোট, কে বলতে পারে আমি এখনও মারা যেতে পারি। সো আপনিও বেশি দিন বাঁচবেন না, আমিও সারা জীবন বাঁচবো না। তো মানুষ কে কি বললো না বললো এটার পিছনে আসলে মাথা না ঘামিয়ে টাকা কামান, ঘুরতে যান, যেটা খেতে মন চায় খান, এনজয় করেন, নিজের মধ্যে নিজে একটা আনন্দ খুঁজে নেন। কি যেন একটা কথা বলছিলাম আমি ফেসবুকে সেদিন একটা পোস্ট পড়তেছিলাম, তো সে বলতেছিল যে আসলে আপনার ইচ্ছাগুলো যত অ্যাফোর্ডেবল হবে, মানে অ্যাফোর্ডেবল বলতে বুঝছেন, মানে যত ছোট হবে, চাহিদাগুলো যত আপনার ছোট হবে, সেগুলো পূরণ করা আপনার জন্য বেশি সহজ হবে। তো আমি যখন দুই টাকায় খুশি হব, আমি যখন পাঁচ টাকায় খুশি হব, তো তখন আমার জন্য কিন্তু এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে? আমার আমার নিজের খুশি কেনা নিজের জন্য কোনো ব্যাপারই না। কিন্তু আমি যখন কোটি টাকার স্বপ্ন দেখব, কিন্তু কোটি টাকা কামাই করার সামর্থ্য আমার নাই, তখন কি হবে? আমার আফসোস থেকে যাবে। আর এই এতটুকু জীবনে আমি আফসোস নিয়ে কেন মরবো বলেন? এইটুকু জীবনে আফসোস নিয়ে মরার কোনো মানে হলো? আমার জীবনটা ছোট, এত টাকা পয়সা, এত কিছু, গাড়ি বাড়ি এগুলো করে আমি কি সঙ্গে নিয়ে যেতে পারবো? আমি তো আমার সঙ্গে নিয়ে যেতে পারবো না। তাহলে যেই জিনিস আমি আমার সঙ্গে নিয়ে যেতে পারবো না, সেই জিনিসের পেছনে আমি এত ছুটাছুটি করে এত টাকা পয়সা জমিয়ে আমি করবোটা কি বলেন? হ্যাঁ, আমি যদি এই যে আমার ইয়াং বয়সে আমার শখ আহ্লাদগুলো আমি যদি পূরণ করতে না পারি, আমার যেটা খেতে ইচ্ছে করছে আমি যদি খেতে না পারি, ঘুরতে যেতে ইচ্ছা করছে আমি যদি সেটা করতে না পারি, তাহলে ওই জমাইতে জমাইতে যখন আমি বুড়ো হয়ে যাব, আমার যখন কোনো এনার্জি থাকবে না শরীরে, তখন কি আমি পারবো এইসব জায়গায় ঘুরতে আসতে বলেন? পারবো বলেন? তখন চাইলেও আমি ঘুরতে আসতে পারবো না। তো আমি আপনাদেরকে আসলে এটাই বলি যে আসলে ছোট ছোট স্বপ্ন দেখুন, নিজের স্বপ্নগুলো নিজে পূরণ করুন, মাঝে মধ্যে নিজেকে ট্রিট দিন যে আমি এই কাজটা করতে পারলে আমি এই কাজটা, আমি নিজেকে এটা গিফট করব। তো তখন দেখবেন যে আসলে জীবনে একটা ভালো লাগা কাজ করবে, জীবনের আসল অর্থটা খুঁজে পাবেন। তো আমি দেশের বাইরে আসার পরে এদেশের মানুষের কালচার বলেন যাই বলুন না কেন, আমি এদের মধ্যে যে জিনিসটা পাইছি, এরা আসলে টাকা না মজুত করে না, আমাদের দেশে যেমন সবাই টাকাগুলো মজুত করে, এই দেশে ওরা টাকা মজুত করে না। ওরা একসময় টাকাটা জমায়, ওই সময় যে খরচ করে ফেলে। আর বাঙালি আমাদের বাবা মা যারা আছে ওরা বছরকে বছর জমায়, বলে এই বছর নয় বছর না, ঘোরাফেরা ভালো না, টাকা খরচ হয়ে যাবে, এটা খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না, এটা করা যাবে না, টাকা জমাইতে হবে, সেভিংস করতে হবে। আর এখানে সবাই কি করে, আপনার ধরেন যে উইন্টারে টাকা জমায়, সামারে এরা উড়ায়, সামারে এরা ঘুরতে যায়, বিভিন্ন জায়গায় এনজয় করে। আসলে হ্যাঁ, আমরা আমরা আমি এদের সাথে এদের সাথে মানুষের কালচার এগুলো তুলনা করছি না, বাট আমার এই জিনিসটা খুব ভালো লাগছে যে ওরা একসময় সেভিংস করে, অন্য সময় যে ওরা টাকাটা দিয়ে ওরা এনজয় করে, লাইফটাকে আসলে এক্সপ্লোর করে যেটাকে বলে। তো অবশেষে আমি একটা কথাই বলবো আপনাদেরকে, টাকা কামান, আমার মতো এইভাবে ঘুরতে আসেন, যেটা খেতে মন চাই খান এবং সুখে থাকেন। ধন্যবাদ, টাটা।